যে মেন orchid সেটা তোমাদের দেখাই। আগেই বলে দিই, বারবারও বলেছি, অর্কিডের অর্থ হচ্ছে পরগাছা, অর্থাৎ পরগাছের অন্যের গাছের উপরে যারা ডিপেন্ড করে বেঁচে থাকে তাদের orchid বলা হয়। এটা আমাদের এখানে না, এগুলো বাইরের। তো এটা হচ্ছে ভ্যান্ডা orchid, এটা বেশি দিন স্টে করে না। তো তবে ফুল কিন্তু অসাধারণ হয়। আমি আগেও দেখিয়েছি আমার আগে যে জামুল গাছে, এটা হচ্ছে কাঁঠাল গাছে, দেখো এটা শিকড় সব ভেঙে গেছে, এটা ডালটা ভেঙে গেছে বলে শিকড় সমস্যা, এটা এখান থেকে কেটে আমি অন্য জায়গায় নিয়ে লাগাবো। এই হচ্ছে কাঁঠাল গাছ আমাদের, এই কাঁঠাল গাছে আমি বেঁধেছিলাম এটা, তো এত বড় হয়েছে। এবার চলো ফুলটা দেখাই। এই দেখো, লাইক স্নোবল, দেখো ফুলের কোয়ালিটি শুধু একবার দেখো। এইরকম কিন্তু ঝাড় হয়ে গাছটা কিন্তু নিচে নেমে আসে, মানে এরকম ফুল সব পাতা সব পড়ে যাবে, পাতার গোড়াতে গোড়াতে সব ফুলগুলো এগুলো জন্মায়। তবে এগুলো বেশি দিন স্টে করে না। আমার কাছে যে আরও যে অর্কিডগুলো রয়েছে ওগুলো প্রায় 2 থেকে 2.5 মাস স্টে করে। ওটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম orchid, ওর প্রচুর ভ্যারাইটি হয়, প্রচুর কালার হয়। তবে এই অর্কিডের এটা কম দিন থাকে, কিন্তু এই যে কালারটা, এই কালারটা কিন্তু অসাধারণ, মানে মন ভরে যায় দেখলে। তো দেখো এই হচ্ছে orchid আমার বাড়ির, কি সুন্দর লাগছে দেখো একবার। আমি জামুল গাছে তো দেখিয়েছি, এটা আমি উঠে দেখালাম ছাদের উপরে উঠে। দেখো এই হচ্ছে আর একটা, এটা পুরো কেটে আমি ডালটা কেটে আমি নিচে আবার নিয়ে চলে যাবো। তো এইটু জল দিতে হয়, আর কিছুই লাগে না। সার লাগে NPK 19-19-19, এটা এর সার খাবার মাঝে মাঝে স্প্রে করি, আর জল বেশিরভাগ জলই দিই। এর কোনো সেরকম পরিচর্যা লাগে না, জাস্ট একটু ভালোবাসা দিলেই হয়। আর এরকম একটা সুন্দর একটা রেজাল্ট অবশ্যই তোমরা পাবে। তো দেখে নাও, এটা হচ্ছে আমার বাড়ির orchid, এটা হচ্ছে ভ্যান্ডা orchid. একটা কাটিং করে একটা চারা বানিয়েছিলাম, তো সেটারও ফুল আমি দেখিয়েছিলাম আগে, স্ট্যাটাসে আগেই দিয়েছিলাম ফটো। তো এটা হচ্ছে নিচে আজকে রোদ্দুরটা কম আছে, নাহলে আরও ভালো আসতো কালারগুলো। যাই হোক, তাও অনেক ভালোই এসছে, সমস্যা কিছু নেই। তো দেখো এইভাবে হয়, পাতাগুলো এখানে ঝরে যায়, ঝরে যাওয়ার পরে যে লাস্টে যে এইগুলো পাতার গোড়া, সেখান থেকে আবার দুটো দুটো করে ফুল এসছে। এখানে দেখো দুটো দুটো করে ফুল এসছে, খুব সুন্দর কিন্তু orchid. এটা ভ্যান্ডা orchid. আর এই যে বলছিলাম, এই হচ্ছে ডেন্ড্রোবিয়াম orchid, এই আমার সবথেকে পছন্দের গাছ। এগুলো আমি নিজে কাটিং করেছি, এই চারাটা আমি নিজে বানিয়েছি, এখান থেকে কাটিং করে আমি নিজে বানিয়েছি। এগুলো এখন পাতা নেই, তবে এর কিন্তু অনেক ডিমান্ড। আর দেখে নাও পাতা পাতা পুরো শেষ, আবার নতুন করে ডাল ছাড়বে নিচ থেকে। দেখো ডাল ছাড়ছেও, এই যে ডাল, এই যে গাছ ডাল ছাড়ছে, এই যে এখান থেকে বেরোচ্ছে। এগুলোতে আবার ফুল হবে, এগুলো যদি বেঁচে থাকে তো এগুলোতে আবার ফুল পাবো আমি। পাতাও ছাড়বে, ফুলও ছাড়বে। ঠিক আছে, তো অর্কিডের পর্ব এখানেই শেষ। বাড়িতে সব গাছ কিনতে গেলে orchid প্রায় 100 টাকা নেয় একটা ডাল, সামান্য একটা ডাল, একটু বড় থাকবে, ওটা 100 টাকা নেয়। আর এই ডেন্ড্রোবিয়াম orchid 300-400 টাকা থেকে শুরু হয় গাছের, ওটা এক্সপেন্সিভ, 2 থেকে 2.5 মাসে ফুল স্টে করে। এটা বেশি স্টে করে না, এটা 2-3 দিন এরকম থাকবে, তারপর আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তবে ওই অনেকটা দিন সময় অপেক্ষা করায়, একটা বছর। আর ডেন্ড্রোবিয়াম অর্কিডে ওটার ক্ষেত্রে কী হয়, ওটা বছরে দুবার ফুল দেয়। আমার কাছেই ফুল দিয়েছে দুবার তিনবার, মানে তিনবার না দুবার দিয়ে দেয়, মানে ওর যে ডালগুলো থাকে ওখান থেকে কোনো না কোনো সময় ঠিক কড়ি বেরিয়ে ওটা ফুল চলে আসে। তবে ওটাই বেশি দেখতে সৌন্দর্য, আর অনেক দিন স্টে করে ওইটা, তো খুব ভালো লাগে। আর এরপরে তোমাদের দেখাবো, নিচে যা আছে ওটাও তোমাদের দেখাবো।